আপনারা দেখছেন Digital Express official YouTube channel. তো আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প রয়েছে, যেটি হচ্ছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা। এই ভাতাগুলোর মাধ্যমে আপনাদের প্রত্যেক মাসে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক হাজার টাকা করে ক্রেডিট হয়। ইতিমধ্যে আপনারা অনেক আগেই মে মাসের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক হাজার টাকা করে পেয়েছেন। এখন আপনাদের জুন মাসের টাকা কবে ঢুকতে পারে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, এটা নিয়ে আপনারা কিন্তু অনেকেই জিজ্ঞাসা করেছেন। তার আগে অবশ্যই বলবো, আপনারা যদি আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে আপনারা কিন্তু রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের যত গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট রয়েছে, প্রত্যেকটা আপডেটস আপনারা এ টু জেড সবার আগে পেয়ে যাবেন। তো বার্ধক্য ভাতার আপনাদের জুন মাসের টাকা কবে ঢুকবে? তো বার্ধক্য ভাতার আপনাদের জুন মাসের টাকা ঢোকার আগে আপনাদের বলবো, যারা নতুন করে আপনারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা আবেদন করেছেন, আপনাদের টাকা ঢোকা নিয়ে কিন্তু এই মুহূর্তে সেরকম কোনো আপডেট নেই, ঠিক আছে? সেরকম কোনো আপডেট এখনও উঠে আসেনি নতুনদের ক্ষেত্রে। যদি নতুনদের ক্ষেত্রে টাকা ঢোকা নিয়ে কোনো আপডেট উঠে আসে, আমরা কিন্তু সেটা সরাসরি আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউবে জানিয়ে দেবো, অথবা আপনাদের নিয়ে যে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, সেগুলোতে কিন্তু আমরা জানিয়ে দেবো, একটু কিন্তু ভিজিট করে নেবেন। তো আপনাদের জুন মাসের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেবে? যারা আপনারা নিয়মিত প্রত্যেক মাসেই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা পাচ্ছেন এক হাজার টাকা করে, আপনারা জানেন যে প্রত্যেক মাসেই কম বেশি কিন্তু পাঁচ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে এই সমস্ত গুরুত্বপূর্ণ জনপ্রিয় প্রকল্পের টাকা কিন্তু দিয়ে দেওয়া হয় ব্যাঙ্ক অ্যাকাউন্টে, ঠিক আছে? তো এখানেও কিন্তু এবার ব্যতিক্রম কিছু নয়, জুন মাসেও কিন্তু আপনাদের পাঁচ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে কম বেশি প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি এক হাজার টাকা করে ঢুকে যাবে। তো এটাই কিন্তু এই মুহূর্তে সব থেকে বিগ ব্রেকিং আপডেট। যারা আপনারা নিয়মিত বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা পাচ্ছেন, আপনাদের কোনো সমস্যা নেই, প্রত্যেক মাসেই পাচ্ছেন। তো জুন মাসেও কিন্তু আপনারা পাঁচ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি এক হাজার টাকা পেয়ে যাবেন। তবে অনেক সময় পনেরো তারিখের একটু বেশি সময় নিতে পারে, কুড়ি তারিখ পর্যন্ত যেতে পারে, পঁচিশ তারিখ পর্যন্ত যেতে পারে, তবে সেটা খুব কম সংখ্যক উপভোক্তার। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আপনারা বেশিরভাগ উপভোক্তাই কিন্তু পাঁচ থেকে পনেরো তারিখের মধ্যে সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক হাজার টাকা করে পেয়ে যাবেন। তো এটাই ছিল ছোট্ট আপডেট। যদি আপডেটটি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে অন্যের কাছে শেয়ার করে দেবেন।